অতএব তার স্বার্থের জায়গাটা দেখতে হবে যে তার পশ্চিমা বিশ্বের স্বার্থ হচ্ছে আমার ব্যবসা বাণিজ্য কাঁচামালের যে ট্রেড রুট, এটা যেন সেফ অ্যান্ড সিকিউর থাকে। But at the same time সে দেখতে পাচ্ছে এই দেশের <clears throat> যে রাষ্ট্রগুলো আছে, সরকারগুলো আছে, তারা চীন এবং রাশিয়ার মতো স্বৈর শাসকদের মুখী হচ্ছে। এই দুই জায়গাতে আমেরিকার স্বার্থ আর আমাদের দেশের স্বার্থ মিলে গেছে। অতএব এইখানে এসে আমাদের সম্পর্ক, স্বার্থ এবং প্রত্যাশা, আকাঙ্ক্ষার জায়গাটা পরিষ্কার থাকতে হবে। বাংলাদেশের গণতন্ত্রের লড়াই লড়বার দায়িত্ব আমেরিকার না, ইউরোপের না, পশ্চিমা বিশ্বের না, এটা আমার আপনার লড়াই। আমার দেশে গণতন্ত্র থাকবে না একদলীয় বাকশাল থাকবে? কিন্তু যেহেতু আমেরিকা গণতন্ত্র চায়, আমিও গণতন্ত্র চাই। যেহেতু আমেরিকা ইন্দো প্যাসিফিকে নিরাপদ পথ চলা চায়, আমরাও চাই, কারণ আমাদের ব্যবসা বাণিজ্য পশ্চিমা বিশ্বের সাথে। এই দুই জায়গাতে মিলে আমরা আমেরিকানদের সাথে, পশ্চিমাদের সাথে মিশে একসাথে কাজ করছি। দ্বিতীয়ত হচ্ছে আমেরিকা ইতিমধ্যে অনেকগুলো কাজ আমাদের জন্য করেছে। দেখেন, র্যাবের উপরে 2021 সালের ডিসেম্বরে যে স্যাংশন দিয়েছে, এই স্যাংশনের আগের রাজনৈতিক কার্যক্রম এবং পরের রাজনৈতিক কার্যক্রমের পার্থক্য দেখেন। 2021-এর ডিসেম্বরের আগে বিএনপির মতো দল 500 লোক নিয়ে মিছিল করতে পারত না, কিন্তু বিএনপি এখন 10 লক্ষ মানুষ নিয়ে মিছিল করতে পারে। অতএব র্যাবের উপরে স্যাংশন দিয়ে রাজনীতির যে পথ তৈরি করে দেওয়া, সেটা কিন্তু তারা তৈরি করে দিয়েছে। তারা ডিএমপি কমিশনের অধীনে ঢাকা মেট্রোপলিটন পুলিশের সোয়াত টিমের উপরে তারা স্যাংশন দিয়েছে, ডিসএঙ্গেজ করেছে সোয়াত টিমকে। এই জন্য আপনারা এখন রাজনৈতিক কর্মকাণ্ড থেকে শুরু করে পাবলিক কোনো ইভেন্টে দেখেন না। থার্ড, আপনারা দেখেন এই বছর এপ্রিলে তারা visa policy, restricted visa policy ঘোষণা করেছে এবং সেপ্টেম্বর থেকে তারা এটা এনফোর্স করছে। এনফোর্স করবার কারণে যেটা হচ্ছে, প্রশাসনের বিভিন্ন জায়গায় বিএনপি অথবা বিরোধী দলের বিরুদ্ধে মানে ব্যবস্থা নেবার, পথ করে নেবার যে একটা টেন্ডেন্সি ছিল, সেটা যথেষ্ট মাত্রায় কমে গেছে। এবং আমরা বর্তমানে যে হালচাল দেখতে পাচ্ছি ওয়াশিংটনে যেগুলো হচ্ছে, কংগ্রেসম্যানদের চিঠিপত্র, ইউরোপিয়ান পার্লামেন্টের রেজলিউশন দিয়ে, এই প্রেশার তারা কন্টিনিউ করবে। এবং এই একদলীয় নির্বাচনের পরে আপনারা দেখবেন যে আগামী ফেব্রুয়ারি মার্চ পর থেকে কন্টিনিউয়াসলি পারসিস্টেন্ট সিলেক্টেড স্যাংশন বাংলাদেশে আসবে। যারা যারা আপনার এই নির্বাচনের সাথে জড়িত ছিল, যারা যারা একদলীয় নির্বাচনে আইন শৃঙ্খলা বাহিনীর গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছে, যারা যারা গোয়েন্দা সংস্থার হয়ে বিভিন্ন জায়গায় নির্বাচন করছে, পরিচালনা করছে, তাদের বিরুদ্ধে স্যাংশন আপনারা দেখবেন। স্যাংশনের দুইটা জিনিস আছে। কিছু কিছু স্যাংশন আমেরিকা এবং ইউরোপ পাবলিশ করে, পাবলিকলি জানায় যে, যেমন গত সপ্তাহে তারা বলেছে যে আমরা দক্ষিণ আমেরিকার 4টা দেশে 14 জনকে স্যাংশন দিয়েছি। কখনো কখনো স্যাংশন জানানো হয় না। যেমন আপনারা জেনেছেন যে গোলাম মাওলা রনি, আওয়ামী লীগের সাবেক এমপি, তার 2015 সালে আমেরিকা তার ভিসা বাতিল করে দিয়েছিল। আপনারা কি কেউ জেনেছেন 2015 সালে এটা?
সে এটা পাবলিশ করেছে 2023 সালে। পাবলিক করার পরে আমরা জেনেছি যে ওনার এবং ওনার পরিবারের আমেরিকার ভিসা বাতিল করা হয়েছিল, কারণ তিনি তখন আমেরিকার অ্যাম্বাসেডারকে নিয়ে অনেক বাজে দুষ্টামিমূলক মন্তব্য করেছিলেন।